খুব সুন্দর পুজো কেটেছে এবার পুরো দেশ জুড়ে।
পরিবারের সাথে খুব ভালো সময় কেটেছে।
এই বছরের পূজাটা আমার কাছে ভালোই ছিল, মানে অন্যান্য বছরের তুলনায় এবার খুবই জমজমাট ছিল প্রত্যেকটা পূজা মণ্ডপ। এবার পূজা মণ্ডপ বেড়েছেও আগের বছরের তুলনায়।
সারা বছর ধরে অপেক্ষা করি এই সময়টার জন্য, শরতে মা আসবেন। এবার তো মা গজে চড়ে এসেছেন এবং যাচ্ছেন দোলায় চড়ে, যে কারণে এত ঝড় বৃষ্টি হচ্ছে। ঝড় বৃষ্টি সবসময় আমরা উপভোগ করি, আর মা যখন নিয়ে আসেন, নিয়ে যান, সেটা আরও অন্যরকম আশীর্বাদ হিসেবে থাকে। খুব সুন্দর পুজো কেটেছে এবার পুরো দেশ জুড়ে। যথেষ্ট শান্তিপূর্ণভাবে পুজোটা সম্পন্ন হয়েছে এবং আমরা পরিবার, বন্ধু সবাইকে নিয়ে, পরিজন নিয়ে পুজো করেছি। মায়ের কাছে কি চাওয়া শেষ আছে নাকি? মায়ের কাছে অনেক কিছুই চাই, তবে সবচাইতে বড় যে চাই সেটা হচ্ছে মানুষের মনের মধ্যে শুভ বুদ্ধির উদয় হোক, শুভ বোধের উদয় হোক, যেন এই পুরো দেশটা, এই পুরো পৃথিবীটা শান্ত থাকে। পৃথিবীতে জন্ম হয়েছে আমি বিশ্বাস করি একবারই, তো সেই জীবনটা উদযাপনের জন্য শান্তি, স্বস্তি, আরাম খুব দরকার। মা যেন সেই আরাম, সেই স্বস্তি, সুখ, শান্তি, সমৃদ্ধি দেন আমাদের সকলকে, সেটুকুই প্রার্থনা।
বরাবরের মতনই খারাপ লাগে, কারণ একটা আয়োজন থাকে, এক বছরের একটা দীর্ঘ অপেক্ষা, তারপরে মা আসেন আশীর্বাদ স্বরূপ সকলের জীবনে। অনেকের অনেক কামনা, অনেক আকাঙ্ক্ষা, বাসনা, কিছু পূর্ণ হয়, কিছু হয় না। তারপরে যদি মাকে আবার সকলের বাড়ি থেকে ফিরে চলে যেতে হয়, তাহলে মন তো ভারাক্রান্ত হবেই। বিদায়টা সবসময়ই কষ্টের। ভালোবাসা, প্রেম, সম্প্রীতি, শান্তি, জগতের কল্যাণ, আমাদের দেশের কল্যাণ, সকলের মধ্যে আমি একটা অসাম্প্রদায়িক মনোভাব চাই, আর কিচ্ছু চাই না। পুজো ভালো কেটেছে, বরং আমি বলবো গত বছরের তুলনায় এবছর আরো বেশি ভালো কেটেছে।
খুবই ভালো লাগছে, আজকে আমাদের বিজয়া দশমী, মা চলে যাবে, আর খুব কষ্টও লাগছে যে মা এতদিন ছিল, 5 দিন, আজকে চলে যাবে। সো মানে সব মিলিয়ে মিক্সড ফিলিং, একটু দুঃখটাই বেশি। খুবই ভালো লাগছে আসলে, ফ্যামিলির সাথে তো গেট টুগেদারটা হয় পূজার সময়, সো ভালো লাগছে খুবই।
অন্যান্য বছরের তুলনায় এবারের পুজো আমার জন্য একটু কম উত্তেজনাপূর্ণ ছিল, কারণ পরীক্ষার পরে একটা প্রেশার ছিল, কিন্তু তাও খুব এনজয় করেছে, পরিবারের সাথে খুব ভালো সময় কেটেছে। আর ঢাকার পুজো আসলে আমার জন্য এখনও নতুনই মনে হয়, যেহেতু আমি চিটাগাংয়ে ছিলাম, তারপরেও এখন অভ্যস্ত হয়ে যাচ্ছি আর খুবই ভালো কেটেছে এবারের পুজো।
ভালো লাগছে, আবার একটু খারাপও লাগছে, যেহেতু মা একটি বছর পর আমাদের কাছে এসেছেন, আবার আজকের বিদায়ের মুহূর্ত, মানে শুভ বিজয়া দশমী, এটা খুবই খারাপও লাগে যেহেতু মা আসে, আবার খুব ভালো লাগছে যেহেতু আমরা সিঁদুর খেলার মাধ্যমে আজকে বিদায় দিব মাকে, এর জন্য। মায়ের কাছে আমি একজন যেহেতু স্টুডেন্ট, তো আমি মায়ের কাছে চেয়েছি যেন আমার পড়াশোনা প্লাস আমার ফ্যামিলি যেন ভালো থাকে এবং পুরো দেশকে যেন তিনি ভালো রাখেন, শান্তি শৃঙ্খলা বজায় রাখেন, এটাই চাওয়া পাওয়া। এই বছরের পূজাটা আমার কাছে ভালোই ছিল, মানে অন্যান্য বছরের তুলনায় এবার খুবই জমজমাট ছিল প্রত্যেকটা পূজা মণ্ডপ। এবার পূজা মণ্ডপ বেড়েছেও আগের বছরের তুলনায়, সে তো খুবই মজা ছিল।
শুভ বিজয়া। আজ আমাদের দুর্গাপূজার দশমী, আজকে মায়ের বিসর্জন। তো।